আমি যখন ছোট, আমি ছোট কি বলবো আমি বলার বাসা খুঁজে হারাই ফেলতেছি। আমি এক জায়গায় বেড়াইতে যাব, এই জামাটি ছিল না আমার। ঈদের আনন্দটা আসলে ওইখানে তো ওই সময় পুরোপুরি বুঝতামও না, বুঝছেন নি? তখন তো বাবা বাবা একা ইনকাম করতে বুঝেন না, বাবা একা ইনকাম করলে তো সব কিছু চাইতেও পারতাম না। ওই সময় তো মনে করেন যে নিজের কাছেও নিজের কিছু হইলে বুঝি যে বাবা দিবে কোথা থেকে এত কিছু আমাদেরকে, পাঁচজন আমরা ছোটো ছোটো, ওই সময় চিন্তা করতাম না, যতটুকু দিছে এতটুকু মানে ইয়া থাকতাম আমরা। যখন আমি পঞ্চম শ্রেণীতে উঠছি তখন আমি আমি একটা উদ্যোগ নিই যে আমরা আমার কিছু করার দরকার, আমার বাবা ইনকামে তো আর কিছু হবে না। পাঁচশো টাকাতে সেলাই প্রশিক্ষণ নিই আমি তখন আটানব্বই সনে। পাঁচশো টাকাতে সেলাই প্রশিক্ষণ নেওয়ার পরে আমি দেখা গেছে আপনার দুশো টাকা দা একটা কিছু কিনি আর হলো একটা ফিতা কিনে এমনি এমনি কিছু কেনাকাটা করি। এমনি এমনি সেলাই প্রশিক্ষণ নিই, নেওয়ার পরে সেলাই মেশিন কিনবো, তখন আমি চিন্তা করি যে না, সেলাই মেশিন আমার বাবার কাছে আমি চাবো না, বাবার তখন অবস্থা খারাপই। ঈদ আসে আমার প্রথম ইনকামে আমি ফ্যামিলির সবাইকে কাপড় টাপড় কিনা দেই, যা যা করার আমি করি। মানে আমার তখন মনে হয়েছে যে ঈদ, মানে ঈদটা মনে হয়েছিল তখন যে আসলেই অন্যরা যেভাবে ঈদ করে, অন্যরা যে বড় বড় পরিবার তাদের মতোই করতে পেরেছি। ওই সময় আমার মনে হয়েছে যে না, এবার ঈদটা করা আমার জন্য অনেক আনন্দ। আমার বাইক নিয়ে বাইক না বাইক নিয়ে আছে দুইটা, আমি তো এদের এদেরকে দিলে আমার এরা যেভাবে আনন্দ উল্লাস করে, কি বলবো, ঈদ আসলে তো এরার আনন্দটি আলাদা থাকে একটা। এরা আনন্দটা মনে করি যে আমরা ছোটোবেলার আনন্দটাই মনে করি আমি।